পুরান দরুনের আগের খেলা, এই খেলাটা আমরা উপভোগ করলাম।
নিচ্ছিদ্র গ্রামীণ পরিবেশ, উত্তেজনায় টইটম্বুর এক বিকেল। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার বন্দগোয়ালিয়ায় জমে উঠেছিল এক চিরচেনা চিরায়ত লড়াই, হা-ডুডু খেলা। প্রাচীন ঐতিহ্যের গন্ধ মেখে যুব সমাজের প্রাণবন্ত আয়োজনে ফিরেছে গ্রামীণ খেলাধুলার হারিয়ে যাওয়া দিন। নারী পুরুষের মিলন মেলা, উৎসবমুখর পরিবেশ আর তুমুল প্রতিদ্বন্দ্বিতায় মুখরিত সেই মাঠ যেন শুধুই একটি খেলা নয়, একটি সংস্কৃতি জাগরণের প্রতিচ্ছবি। শুক্রবার বন্দগোয়ালিয়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে যুব সমাজের উদ্যোগে আয়োজিত হয় এই ঐতিহ্যবাহী খেলাটি, যেখানে স্থানীয় নারী পুরুষের ব্যাপক উপস্থিতি খেলাটিকে আরও প্রাণবন্ত করে তোলে। এই খেলাকে ঘিরে এলাকাবাসীর মাঝে ছিল উৎসবের আমেজ। মাঠ জুড়ে ছিল দর্শকদের উপচে পড়া ভিড়। মুক্তাগাছা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইদুজ্জামান সাইদের সভাপতিত্বে খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অতিথির আসন গ্রহণ করেন মুক্তাগাছা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান খান মঞ্জু, খেওড়াজানি ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান সিরাজ, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন সহ উপজেলা যুবদল, পৌর যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীবৃন্দ। ফাইনাল খেলায় সিনিয়র একাদশ ও জুনিয়র একাদশের হাড্ডাহাড্ডি লড়াই হয়। ফাউল আর হলুদ কার্ডে খেলাটি হয়ে ওঠে উত্তেজনাপূর্ণ। পরে জুনিয়র একাদশ পয়েন্টের ভিত্তিতে এগিয়ে বিজয়ী হয়। আগত দর্শনার্থীরা জানান, দীর্ঘ সময় পর এই ধরনের ঐতিহ্যবাহী খেলার আয়োজন দেখতে তারা সকলেই এসেছেন। এই ধরনের আয়োজন আগামীতে আরও জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করার আহ্বান জানান তারা।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দশ নং খেরোয়াজানির সাইদ ভাই, উনি আমাদের এই ইউনিয়নের জন্য সর্বোত্ত সবসময় চেষ্টা করছে এবং আমাদের এই খেলা অনেক দিন থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং ওনার উদ্যোগে আমাদের এই দশ নং খেরোয়াজানি নয় নং ওয়ার্ডে এবং ব্যয়বহুল একটা খেলা, আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
এই খেলা তো আমরা এই প্রায় তিন চার বছর পরের থেকে খেলা দেখতেছি। এর আগে খেলা হয়েছে অনেক, এই মাঠেও খেলা হয়েছে, কিন্তু ইদানিং খেলা নাই এই মাঠে। এই দুই তিন বছর পর এই তারিখে প্রথম শুরু হইলো।
অনেক দিনের পুরনো খেল, আমরা এটা দেখবার জন্য খুব আফসোসে আছি। সমস্ত লোক, গ্রামবাসী, আঙ্গর গ্রাম এই খেলা হইতেছে। পুরান দরুনের আগের খেলা, এই খেলাটা আমরা উপভোগ করলাম। আয়োজন করছে, খেলার আয়োজন করছে গ্রামের প্লানে, এরপরে সাইদ ভাই এই খেলার সভাপতি।
বিজয়ী দলের খেলোয়াড় তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, গ্রাম বাংলার এই সংস্কৃতিকে সমুন্নত রাখার জন্য আয়োজকদের প্রতি আহ্বান জানান তিনি।
এই দীর্ঘ পাঁচ বছর পর অনেক দর্শক, আমাদের মনে হয় খেলাটি খুব ভালো হয়েছে। আমরা চেষ্টা করব যাতে আবারও প্রতি বছর এই খেলাটি দিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য।
পুরস্কার বিতরণকালে অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, সকলের সহযোগিতা থাকলে প্রতি বছরই এই ধরনের আয়োজন তারা করবেন বলে আশ্বস্ত করেন।
এই খেলাই কিন্তু শেষ খেলা না, সামনে কিন্তু আরেকটা মহা খেলা। বিগত সতেরো বছর এই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারে এইভাবে খেলার আয়োজন দলমত নির্বিশেষে হয়েছে ভাই। আমি অন্তত পক্ষে বলতে পারি আজকের যে আনন্দ সিনিয়র এবং জুনিয়র আমাদেরকে দিয়েছেন বিগত সতেরো বছর, এইরকম তৃপ্তি দিয়ে খেলা উপভোগ বাই করিনি আমরা।
আগামীতেও আমাদের এলাকায় এবং সকল মুক্তাগাছা সকল ইউনিয়ন পর্যায়ে এই খেলাগুলি আমরা প্রচলন শুরু করব।
এই আয়োজন প্রমাণ করছে এখনও গ্রামীণ বাংলার মাটিতে বেঁচে আছে ঐতিহ্য, আছে সংস্কৃতির প্রাণ। বন্দগোয়ালিয়ার মাঠে শুধু হা-ডুডু খেলা হয়নি, হয়েছে সম্মিলনের উৎসব, ভ্রাতৃত্বের বন্ধন। এই ধরনের উদ্যোগ শুধু বিনোদনই নয়, তরুণ প্রজন্মকে শিখরের সঙ্গে যুক্ত রাখার অনন্য উদাহরণ। আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এলাকাবাসী একটাই প্রত্যাশা, এই ঐতিহ্য হোক বার্ষিক আয়োজন, ছড়িয়ে পড়ুক বাংলার প্রতিটি প্রান্তে। মুনটিভি বার্তাকক্ষ।